সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজ একটি মোটরের লাইন দেব। সেই মোটরটি হচ্ছে এই মোটরটা। তো গাইস, এই মোটরটা আমরা যেভাবে লাইনটা দিয়েছি সকল ধরনের তথ্য আজ আমি আপনাদেরকে দেব। তো গাইস, দেখতে পাচ্ছেন একটি 30 স্পিড মোটর, মানে 30 গড়া, 22 kW। তো এটি দেখতে পাচ্ছেন যে এখানে যে 30 লেখা আছে, আমাদের যে মোটরের যে প্লেটটা, সে প্লেটটার উপর কিন্তু লেখা আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 380 ভোল্ট, মানে এটা 3 ফেজের মোটর, 380 ভোল্ট। তো এটা এভাবে স্টার ডেল্টা কানেকশন করে কিন্তু এটা লাইনটা দিতে হবে। তো এটা হচ্ছে আপনাদের যে ইনপুট তারটা হচ্ছে এটা। তো এটাতে ইন হয়েছে মোটরে, তো এখান থেকে ইন হয়েছে। তো ইন হয়ে একদম দেখেন উপরে গিয়েছে, এদিক দিয়ে ঘুরে, এই দিক দিয়ে ঘুরে এবং এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরে আসছে। এটা কিন্তু ডেল্টা, তার নিচে কিন্তু মোটর লাইনটা গেছে, তার নিচ দিয়ে কিন্তু মোটর লাইনটা গেছে। পরে উপরে আরেকটা সাইডে যে আরেকটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখতেছেন, এটা কিন্তু স্টার হয়েছে। দেখুন, এটা কিন্তু এখানে এসে স্টার হয়েছে। তো যারা গাইস স্টার ডেল্টা পারেন না তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি তাহলে আপনাদের ডায়াগ্রামের মাধ্যমে দেখাই দেবো। এবং কি এখানে একটা টাইমার ব্যবহার করা হয়েছে। তো টাইমারটা কিন্তু এই যে অন রিলে টাইমার, তার ভিতরে একটা ফিউজও আছে, ফিউজটা আছে সবগুলো কয়েলের ফিউজ। তো গাইস, এখানে আমি এখানে এবং কি এখানে দেখুন গ্রাউন্ডিং এর তার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আমাদের মোটরের তারটা, এই যে এখান দিয়ে আর কি মোটরের তারটা গেছে। তো সম্মানিত গাইস, আপনারা যারা স্টার ডেল্টা কানেকশন পারেন না, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্ট করলে, সুন্দর করে কমেন্ট করলে আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে নিচ দিয়ে আমাদের আউট তারটা গেছে, এই যে নিচে আউট তার। তো মোটর থেকে কিন্তু 6টি তার আসবে। তো সম্মানিত গাইস, আর এখান থেকে এই যে আমরা এখানকার যে এমসিসিবি ব্রেকারটা, মানে মোল্ডেড গেজ সার্কিট ব্রেকার, এই মোটরটা এখানে ব্যবহার করব। আর আমরা এখানে 16 RM এ তার ব্যবহার করেছি। আর আমাদের কাছে তার ছিল না, তারপরেও আর কি সংরক্ষণ করে ছোট বড় করে তার মাল ব্যবহার করছি। তো এখানে দেখুন যে এটা আমাদের যে সার্কিট ব্রেকারটা যে লাগাইছি, এরপরে আমাদের আরেকটা সার্কিট ব্রেকার আছে। তো গাইস, এই যে আরেকটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা এখানকার না, এটা অন্য একটা জায়গার। এই মেশিনটা মূলত আমরা লাইনটা দেবো। এই মেশিনটা হচ্ছে সোল গুঁড়া করে বা মানে ইট ভাঙার মতো আর কি বলা যায়। ইট দিলে যেভাবে গুঁড়ো হয়ে যায়, তো সেম রাবার জাতীয় যে সোল, জুতার যে সোল থাকে, সোলগুলো দিলে গুঁড়ো হয়ে যায়, দানার মতো হয়ে যায়। তো এই যে এটা একটা হিটার সিলারের মতো, এই সোলগুলো এখানে গরম করে এটা এই মেশিনটার জন্যই মূলত এত মেশিন।
এই মেশিনটারে কন্ট্রোল অপারেট করার জন্য বা এই মেশিন দিয়ে কাজ করার জন্য ওইখানকার যত মেশিন দেখতে পারলেন সব মেশিনগুলো, এটা হচ্ছে টিপিআর মেশিন। এই মেশিন দ্বারা জুতার সোল তৈরি হয়। আপনি যে মডেলের সোল চান না কেন সকল মডেলের সোলই এটা দিয়ে তৈরি হবে। এর জন্য আলাদা আলাদা মোল্ডের প্রয়োজন হয়। তো আমি মেশিন সম্পর্কে কথা বলবো না, আমি জাস্ট আপনাদের ইলেকট্রিক লাইন সম্পর্কে দেখাবো। তো দেখুন এখান থেকে কিন্তু আমরা লাইনটা দিব। এখানে হচ্ছে আমাদের এসডিবিটা, এই এসডিবির কপার বার থেকে কিন্তু আমরা লাইনটা দিব। তো গাইস এখানে যে এমসিসিবি আছে, ছোট ছোট ব্রেকারগুলো, এগুলো দিয়ে কিন্তু কখনোই মোটরগুলো চলবে না। তো দিলে সাথে সাথে ব্রেকার পড়ে যাবে, যার কারণে এটা কিন্তু আমাদের অবশ্যই কপার বার থেকে দিতে হবে। আর এই যে মেশিনটা আছে, সেই মেশিনটা যে জুতার যে প্রোডাক্টগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস এখানে হচ্ছে এই যে এখান থেকে সামনে দিয়ে জুতাগুলো বের হয় গ্লাসের উপর সাইড দিয়ে। তো এখানকার যে তারগুলো দেখতে পাচ্ছেন, এই তারগুলো হচ্ছে এই যে এই আমাদের যে টিপিআর মেশিনটা, বড় মেশিনটা, সেটার ব্রেকার এটা। এটা কিন্তু আমাদের 25 আরএম এর তার দিয়ে আমরা লাইনটা টেনেছিলাম, তো এটা কিন্তু 25 আরএম এর তার। তো গাইস এটার জন্য আমরা ব্যবহার করেছি হচ্ছে 200 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার। এই মেশিনটার জন্য আমরা ব্যবহার করেছি 200 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার। তো এই যে দেখুন গাইস এখন ক্লিয়ার হয়েছে। তো 200 এ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে 200 অ্যাম্পিয়ার। তো গাইস এখানকার যে কারণ এখানে তিনটা হিটার চলে এবং কি অনেকগুলো মোটর আছে এটার সাথে, মেশিনটার সাথে। তো এখানে হচ্ছে যে সোলের যে প্রোডাক্টগুলো, যে সোলগুলো বর্তমানে তৈরি হচ্ছে।
আমার লেজার সাইড এক সাইড কাটতে করণীয় মোবাইল আমি লেজার হালাই
তো সম্মানিত গাইস এটি এই যে মেশিনটি হাইড্রোলিক এবং কি ইলেকট্রিক, হাওয়া, পানি, স্লারের পানি, সকল মেশিন দ্বারাই কিন্তু এটা বা সকল কার্যক্রম দ্বারা এই মেশিনটি কিন্তু অপারেট হচ্ছে। তো সম্মানিত গাইস এই মেশিনগুলো অপারেটিং করতে দক্ষ অপারেটর ছাড়া এই মেশিনগুলো কেউ চালাতে পারবে না।
ভালো।
এইখানকার যে দক্ষ অপারেটর তারা একমাত্র এই মেশিনগুলোতে হাত দেবে, এছাড়া কিন্তু কেউ হাত দেওয়ার সাহসও নাই এবং তারা বুঝবেও না। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তিনটি হিটার কয়েল আছে। তিনটি হিটার কয়েলের কারণে এটা আমরা 25 আরএমের তার দিয়েছিলাম। তো সম্মানিত গাইস আপনাদের যে এখানকার যে তারটি আছে সেই তারটি কিন্তু এই যে ইনপুটের তার, এটা ইনপুটের তার, সেটা আর কি জাস্ট ব্রেকার লাগাই দেবো, তাই আমি আপনাদেরকে দেখালাম না। তো সম্মানিত গাইস যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে RAC Today চ্যানেলের পাশে থাকবেন এবং কি পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।